জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে? Amit Shah র বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে?
আমি এই জন্য বলি যে রাজনীতিতে পড়াশুনো জানা লোকেদের আসা খুব দরকার। অভিষেক বন্দ্যোপাধ্যায় SIR টা কি পড়েছেন বা SIR টা কি জানেন? গতকাল উনি বললেন বা ওনার প্রেস কনফারেন্স উনি বলেছেন যে Amit Shah র বাবার সার্টিফিকেট দেখতে চাইলে কি দেখাতে পারবে? জ্ঞানেশ কুমারের সার্টিফিকেট দেখাতে চাইলে কি দেখাতে পারবে? প্রশ্ন হচ্ছে SIR Amit Shah, জ্ঞানেশ কুমার আর নিদেন পক্ষে আমি, আমাদের বয়সী যারা আছে অর্থাৎ 45 and above, 40 and above, তাদের কি আদৌ বাবার সার্টিফিকেট দরকার আছে? তার মানে উনি SIR টা জানেন না, SIR এর নিয়ম পড়েননি এবং মানুষকে মিসগাইড করছে।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।